নাম Sopnoraj, বাড়ি হোম ডিস্ট্রিক্ট সুনামগঞ্জ। তো ঢাকাতে থাকলে নিয়মিতই এখানে আসা হয় আফজল স্যারের মাধ্যমে স্পেশালি। আর আমি খুবই এনজয় করি আপনাদের এখানে আসলে। আর এমনিতে বিশ্ব সাহিত্য কেন্দ্রে যাওয়া হয়, আলোর স্কুলে আছি সদস্য হিসাবে, স্যারের পাঠচক্রেতে যাওয়া হয় আর কি। এখানকার যে পাঠচক্রটা আমার কাছে মানে এখানকার আপনারা যে খুব এনজয় করি আমি। আর বর্তমান আমি খুব মজার একটি সময় আপনাদের মাঝে উপস্থিত আছি। এটা হলো যে আমি বর্তমান পায়ে হেঁটে ভ্রমণ করছি টেকনাফ থেকে তেঁতুলিয়া। তো আমি হলো লাস্ট টাইম তেঁতুলিয়া থেকে পায়ে হেঁটে 19 দিন আমি ঢাকা শহরে এসেছি। তো ঢাকা শহরে আসার পর আমি আজকে 12 দিন ঢাকা শহরে বেড়াইলাম। আর আজকের এই মুহূর্তে আলোচনা শেষে আমি চলে যাব নেক্সট এখান থেকে তেঁতুলিয়ার উদ্দেশ্যে, মানে ধরেন আরো 18-19 দিন সময় লাগবে। তো এটার খুবই মজার আর কি একটা উদ্যোগ নিলাম ভ্রমণ। আর তার আগে হলো আমি 64 জেলা বাইসাইকেল চালিয়ে ভ্রমণ করেছি, সারা বাংলাদেশ ঘুরে আমি বই পড়ার আন্দোলন করেছিলাম আজ থেকে আরো 2.5 বছর আগে। ওইটা আবার প্রথম আলো, সময় টিভি, বিভিন্ন মিডিয়াতে তখন হাইলাইট হয়েছিল। মানে সারা দেশটা ঘুরে ঘুরে দেখেছি। ভ্রমণ থেকে জ্ঞান অর্জনের একটা বিশাল বড় মাধ্যম দেখা, এবং যাদের সাথে দেখা সাক্ষাৎ হয়েছে আমি বই পড়ার প্রচারে কাজ করেছি, স্পেশালি বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, সরকারি বেসরকারি লাইব্রেরি বা যে শ্রদ্ধেয় আফজল স্যারের মাধ্যমে বিশ্ব সাহিত্য কেন্দ্রের 40টার বেশি ভ্রাম্যমাণ লাইব্রেরির আমি সরাসরি তাদের সাক্ষাৎকার নিয়েছি। সব মিলিয়ে আমি ক্যাম্পেইনটা চালিয়েছিলাম বই পড়ার। আর রবীন্দ্রনাথ ঠাকুরের রাশিয়ার চিঠি বইটা আমার পুরাটা পড়া হয় নাই, কিনেছিলাম। আর ইউরোপ প্রবাসীর পত্র, জাপান যাত্রী দুইটা বই আমি পড়েছি রবীন্দ্রনাথ ঠাকুরের আজ থেকে আরও 3 বছর আগে। দুইটা বই পড়ে আমি খুবই মজা পেয়েছি আর কি। আর ভ্রমণ করার আগে তো ভ্রমণ বিষয়ে যে প্রস্তুতি, যেমন গালিভারের ভ্রমণ কাহিনী 400 পৃষ্ঠার বইটা, বা জুল ভার্নের 80 দিনের বিশ্ব ভ্রমণ, রবিনসন ক্রুশোর যে বইটি, বা রাহুল সংস্কৃতায়নের যে ভবঘুরে শাস্ত্র, স্পেশালি বইগুলো আমার প্রিয় ভ্রমণ বিষয়। মানে যারা ভ্রমণ করতে চাই আমি বলি যে ভ্রমণ করার আগে এই বইগুলা বা রবীন্দ্রনাথ ঠাকুর ইউরোপ প্রবাসীর পত্র, জাপান যাত্রী এই বইগুলো পড়ার জন্য এটা মানসিক যে প্রিপারেশন এটা আর কি দরকার, তারপর শারীরিক ফিটনেস, তারপর আর কি ভ্রমণে বের হয়ে গেলে আর কি। আর বর্তমান ভ্রমণটা হলো যে আমি এই বইটার প্রচারে হাঁটছি টেকনাফ থেকে তেঁতুলিয়া। এই বইটা হলো আমার জীবনে পড়া প্রথম বই পাঠ্য বইয়ের বাহিরে। এটা আজ থেকে 10 বছর আগে আমি প্রথম পড়ি। বইটির বাংলাতে নাম বিশ্বের শ্রেষ্ঠ 100 মনীষীর জীবনী, লেখক মাইকেল এইচ হার্ট, বা বাংলাদেশ শত মনীষীর জীবনী ইত্যাদি নামে আছে। তো এই একটা পাঠ্য বইয়ের বাহিরে আমার জীবনে প্রথম পড়া এই বই। আর এই বই পড়েছিলাম বলে এখন আমি 500 550-র মতন বইপত্র পড়া হয়েছে। এটা সম্পূর্ণ ক্রেডিট, মানে 500 550 বইয়ের মধ্যে যে বইটার এই প্রভাব আমার জীবনে সবচেয়ে বেশি, এটা হলো এই বই। এবং আমি মাঝখানে একটু দেশের বাইরেও ছিলাম, আমি চলে আসছি, এটার পেছনে এই বইটার কারণ। বা আমি লেখক হতে চাই, বর্তমান যে ভ্রমণ করছি এগুলো নোট করতেছি, একটা বই হবে, এটাও এই বই। বা আমি সারা দেশ ঘুরে বই পড়ার আন্দোলন করলাম, আমার বাড়িতে আমি লাইব্রেরি করলাম, বা বিভিন্ন পাঠাগারে আমি ভিজিট করি, স্বেচ্ছাসেবী শ্রম দিই।
সব কিছুর ক্রেডিট আমি এই বইটাকে আর কি দিই। স্পেশালি স্কুল পর্যায়ে যারা আছে, মানে প্রত্যেককে আমি এই বইটি পড়ার আর কি প্রচারণা চালাচ্ছি আর দেখা আর কি। টেকনাফ থেকে বাংলাদেশের দীর্ঘতম রাস্তা হাঁটার একটা চ্যালেঞ্জ দিলাম। এই আর কি, সকলে দোয়া করবেন। আর ঢাকা আসলে তো নিয়মিত আসি, দেখা হবে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।